আমার এই ভিডিওটা বেসিক্যালি 2024 সালে যারা নার্সিং ভর্তি পরীক্ষা দিবা তাদের উদ্দেশ্যে। তোমাদের লাস্ট টাইমে এসে মনে হচ্ছে, অনেকেরই এইরকম মনে হচ্ছে যে ভাইয়া শেষ সময় এসে কী পড়বো, অনেকদিন তো অনেক পড়াশোনা করছি, কারো হচ্ছে তেমন পড়াশোনা করা হয় নাই, আমি হচ্ছে মেডিকেল অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিছি কিংবা ভার্সিটি অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিছি, কারো হচ্ছে আমি প্রথম থেকেই নার্সিংয়ের জন্য প্রিপারেশন নিছি, আমার আসলে এত এত পড়াশোনা করছি, কোচিংয়ে ছিলাম, হ্যান ত্যান এত এত পড়াশোনা করছি, এখন লাস্ট টাইম এসে কী পড়বো, নতুন পড়া পড়বো না আগের পড়াগুলো রিভিশন দিব, আগের পড়া রিভিশন দিলেও সেগুলো থেকে কী কমন আসবে, কিংবা যারা হচ্ছে ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছিল কিংবা মেডিকেল অ্যাডমিশনের জন্য প্রিপারেশন নিচ্ছিল, তাদের লাস্ট টাইম এসে মনে হচ্ছে যে নার্সিংয়ের যে আমি পরীক্ষা দিব সেটা আমি কীভাবে প্রিপারেশনটা নিব। এইরকম হচ্ছে অনেক অনেক কোশ্চেন হচ্ছে তোমাদের মনের ভিতরে থেকে থাকে, যেগুলো আসলে প্রতিনিয়তই দেখা যায় যে আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের কাছে করে থাকো। সো তোমাদের এই যে প্রশ্নগুলা সেইগুলোরই উত্তর দিব আজকের এই ভিডিওতে, এবং তোমাদেরকে চেষ্টা করব আমি হচ্ছে এমন কিছু কথাবার্তা বলার যেগুলাতে আসলে তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এবং আশা করি আজকে পুরো ভিডিওটা দেখলে তোমার হচ্ছে নার্সিংয়ের লাস্ট টাইমে কী কী পড়াশোনা করা লাগবে বা কীভাবে কী প্রিপারেশন নেওয়া লাগবে সেই ব্যাপারে একটু বিস্তারিত তুমি ধারণা পাবা। সো তোমরা দেখছো Neutron Bd, সাথে আছি আমি তানভীর। চলো তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শুরু করি। হ্যাঁ, আচ্ছা, সো নার্সিংয়ের প্রিপারেশনের ক্ষেত্রে, লাস্ট টাইমের প্রিপারেশনের ক্ষেত্রে তোমাকে প্রথমত যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে পড়তে হবে ততটুকু যতটুকু পড়া প্রয়োজন। তো ফার্স্ট একটা কথা আমি তোমাদেরকে বলি, যেমন যে কোনো কাজে যদি তুমি সফল হইতে চাও তাহলে তোমার একটা প্রপার প্ল্যানিং প্রয়োজন। উইথাউট প্রপার প্ল্যানিং তুমি কিন্তু কোনো কাজে, যে কোনো কাজ, সেটা নার্সিং অ্যাডমিশনে চান্স পাওয়া আমি শুধু বলতেছি না, যে কোনো কাজের ক্ষেত্রে উইদাউট প্ল্যানিং তুমি কিন্তু সেই কাজে সফল হইতে পারবা না। সো তুমি যে পড়াশোনাটা করবা, এই পড়াশোনার জন্য প্রথমত তোমার একটা প্ল্যানিং প্রয়োজন। যেমন মনে করো তুমি হচ্ছে আগামীকালকে পড়াশোনা করবা, আগামীকালকে কী কী তুমি পড়বা তার আগের দিন রাত্রে ঘুমানোর আগে তুমি সেই জিনিসটা তোমার একটা প্ল্যান থাকা লাগবে। উইদাউট প্ল্যানিং তুমি কিন্তু ভালো পড়াশোনা করতে পারবা না, বা এখান থেকে খুব ভালো একটা আউটপুট তুমি পাবা না। এবং এখানে প্রথম যে জিনিসটা আমি বলতেছি যে পড়তে হবে ততটুকু যতটুকু পড়া প্রয়োজন। অর্থাৎ নার্সিংয়ের ক্ষেত্রে যদি আমি বলি তাহলে নার্সিংয়ের সিলেবাস, সত্য কথা যেটা, এটার সিলেবাস ভাই সবচেয়ে বড় সিলেবাস। তুমি যদি দেখো তাইলে হয়তোবা medical admission test, university admission test সহ বাংলাদেশে যতগুলো অ্যাডমিশন টেস্ট আছে তার মধ্যে সবচেয়ে বড় বা সবচেয়ে বেশি যদি কোনো সিলেবাস থেকে থাকে সেটা হচ্ছে নার্সিং অ্যাডমিশনের সিলেবাস। এখন বলতে পারে ভাইয়া এইটা কোনো কথা, মেডিকেল অ্যাডমিশন টেস্ট থেকে নার্সিং বড় হয়ে গেল, নার্সিংয়ের বেশি সিলেবাস হয়ে গেল? হ্যাঁ, এইটাই সত্য কথা, এইটাই সত্য। হয়তো বা রেপুটেশনের দিক থেকে মেডিকেল এগিয়ে, রেপুটেশনের দিক থেকে বুয়েট এগিয়ে, রেপুটেশনের দিক থেকে ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিগুলো এগিয়ে, বাট সিলেবাস সত্য কথা যেটা নার্সিং আসলে হিউজ। কেন বলছি? কারণ দেখো নার্সিংয়ে আসলে প্রথমত বাংলা, বাংলা থেকে বাংলা প্রথম পত্র থেকে কোশ্চেন আসে সামান্য, দ্বিতীয় পত্র থেকে আসে, মেইনলি দ্বিতীয় পত্র থেকে আসে, তারপরে হচ্ছে সাহিত্য থেকে আসে, তারপরে হচ্ছে গিয়ে তোমার ইয়া থেকে আসে, ওই যে ব্যাকরণের আবার মুখস্থ পাঠ থেকে আসে, গ্রামাটিক্যাল পাঠ থেকে আসে, ইংরেজির ক্ষেত্রে ইংলিশ গ্রামার থেকে আসে, লিটারেচার থেকে আসে, গণিতের ক্ষেত্রে পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, তারপরে হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি যারা বিএসসি দিবে, যারা ডিপ্লোমা দিবে তাদের বিজ্ঞান, ওই ডিপ্লোমার বিজ্ঞানে আবার ভৌত বিজ্ঞান আছে, রসায়ন আছে, জীববিজ্ঞান আছে, তোমার হচ্ছে গিয়ে আধুনিক বিজ্ঞান আছে, এই যে এত। তারপরে সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞানে তো সিলেবাস বলে শেষ করার মতো না, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, সাম্প্রতিক বিষয়াবলী, এই যে এত এত বড় সিলেবাস। কিন্তু আসল কথা হচ্ছে এত বড় সিলেবাসে কি আসলে এত পড়া লাগে? এর আনসার হচ্ছে যে না, আসলে এত বেশি পড়াশোনা করা লাগে না। তোমাকে পড়তে হবে এই যে যতটুকু পড়তে হবে, মানে সিলেক্টিভ টপিক ওয়াইজ তোমাকে পড়তে হবে। অর্থাৎ যেই জিনিসগুলো আসলে বিগত বছরগুলোতে আসছে কিংবা যেগুলো থেকে আসলে নার্সিং ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসবে সেইগুলো তোমাকে পড়তে হবে। এবং তুমি যদি প্রপার অ্যানালাইসিস করো তাহলে তোমার জন্য আসলে পড়াটা খুবই সহজ হয়ে যায়। আসলে সত্য কথা যেটা খুবই কম জায়গা থেকে বা খুবই কম স্পেসিফিক কিছু জায়গা থেকে বা স্পেসিফিক কিছু ইয়া থেকেই কোশ্চেনগুলো আসে, যার কারণে নার্সিংয়ে কিন্তু মানুষজন এত বেশি মার্ক পায় না। এই জন্যই হচ্ছে তোমার 90, 85, 80 আপ মার্কস উঠে এত এত বেশি পরিমাণে, তা না হলে কিন্তু উঠতো না, বুঝছো? সো প্রথম জিনিস হচ্ছে তোমাকে পড়াশোনাটা করতে হবে সিলেক্টিভ টপিক ওয়াইজ, ঠিক আছে? তারপরে সেকেন্ড পয়েন্ট হচ্ছে স্ট্যান্ডার্ড প্রশ্নপত্রের পরীক্ষা দিয়ে তোমাকে নিজেকে যাচাই করতে হবে বারবার। হ্যাঁ, অর্থাৎ তুমি প্রথম জিনিস হচ্ছে অনেক বেশি পড়াশোনা করলা, কিন্তু সেটা যদি তুমি হচ্ছে প্র্যাকটিস না করো, সেটা যদি তুমি অনেক বেশি পরিমাণে হচ্ছে পরীক্ষা না দাও, তাহলে তুমি নিজেকে যাচাই করতে পারবে না তোমার কোন জায়গায় তুমি আছো। এবং পরীক্ষার আরেকটা ব্যাপার হচ্ছে, মনে করো তুমি 10,000 প্রশ্নে হচ্ছে পরীক্ষা দিচ্ছ, 10,000, হ্যাঁ এক কথা 10,000 প্রশ্নপত্রের উপর যদি পরীক্ষা দাও, ওই 10,000 প্রশ্নপত্রের উপর পরীক্ষা দিলে ওইখান থেকে তো এমনিতেও হচ্ছে গিয়ে তোমার অ্যাটলিস্ট 60-70 মার্ক চলে আসবে, অ্যাটলিস্ট 50-60 তো চলে আসবে যদি স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়। অ্যাটলিস্ট হচ্ছে আমি আশা করি 65+ স্ট্যান্ডার্ড প্রশ্নপত্র হইলে 10,000 প্লাস প্রশ্নের পরীক্ষা দিলে সেখানে 65+ আসবেই, ঠিক আছে? তো তোমাকে হচ্ছে ওইটা স্ট্যান্ডার্ড একটা প্রশ্নপত্রের উপর তোমাকে বারবার পরীক্ষা দিতে হবে এবং বারবার পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করতে হবে। সাথে সাথে হচ্ছে নিজেকে যাচাই করার পাশাপাশি তোমার এখানে কিন্তু একটা হিউজ পরিমাণে প্রিপারেশন এইখান থেকে কাভার হয়ে যাচ্ছে। সো স্ট্যান্ডার্ড প্রশ্নপত্রটা স্ট্যান্ডার্ড হইতে হবে, হ্যাঁ। আচ্ছা, 3 নাম্বার পয়েন্ট বলতেছি সাজেশন ভিত্তিক পড়তে হবে। অর্থাৎ এই যে আমি একটু আগেই বলছি সিলেক্টিভ টপিক ওয়াইজ পড়াশোনা, অর্থাৎ একটা হচ্ছে গাধার মতো করে পড়াশোনা করা, যেটা অ্যাজ ইউজুয়াল ম্যাক্সিমাম স্টুডেন্টরা পড়ে, তো গাধার মতো করে পরিশ্রম করে কিন্তু আলটিমেটলি সফলতা পাওয়াটা দুষ্কর কিংবা সফল হওয়াটা টাফ। যে কোনো জায়গায় গাধার মতো করে পরিশ্রম করলে হবে না, তোমাকে পরিশ্রম করতে হবে ঘোড়ার মতো করে, এবং সেটা হচ্ছে সাজেশন ভিত্তিক পড়াশোনা করে। যে জিনিসগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসে সেইগুলা নিয়ে যদি তোমার একটা সুন্দর সাজেশন থাকে, সুন্দর যদি একটা সাজেশন তোমার থাকে, তাহলে সেইখান থেকেই কিন্তু পরীক্ষার প্রশ্নপত্রে তুমি অনেকখানি এগিয়ে যাবা, বুঝছো? তো এখন সাজেশন ভাইয়া এই হকারই, হ্যাঁ, কত সাজেশনই তো বাজারে আছে, কোনো অভাব নাই সাজেশনের। তো কোন সাজেশন কিনবো 400-500 টাকা? আরে ভাইরে ভাই, ওই সাজেশনগুলো যদি ঠিক প্রপার হইতো, এমন সাজেশন তৈরি করছে যেখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে না, 30 থেকে 30টা প্রশ্ন আসে না, ঠিক আছে? তো এগুলা বাদ দিতে হবে। যদি তোমার নিজের কোনো সাজেশন তৈরি করা থাকে সেটা পড়তে হবে, আর না হয় আদারওয়াইজ আমি পরবর্তীতে বলতেছি সেই সাজেশনটা তুমি কই পাবা। আচ্ছা, তারপরে হচ্ছে বিসিএস এর প্রশ্ন এবং PSC and other exams question এবং হচ্ছে সাম্প্রতিক সময় আসা পরীক্ষাগুলোর এমসিকিউ। আচ্ছা, প্রথমত বিসিএস এর প্রশ্ন থেকে অনেক অনেক বেশি পরিমাণে প্রশ্ন তুমি ডিরেক্ট কমন পাবা এবং আরও অনেক প্রশ্ন তুমি হচ্ছে ইনডিরেক্ট কমন পাবা। সো বিসিএস এর প্রশ্ন ভালো করে সলভ করতে হবে। সেকেন্ড কথা হচ্ছে PSC and other exams question. এই যে হচ্ছে গিয়ে তোমার বর্তমানে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তর পিএসসির আন্ডারে কোশ্চেনগুলো হয়, যার কারণে এদের এগুলা অনেক বেশি পরিমাণে সলভ করতে হবে। এবং বিগত 2023 সালে যে প্রশ্নগুলা, 2024 সালে যে প্রশ্নগুলা উপর পরীক্ষা হয়েছে সেগুলো তোমাকে অনেক বেশি পরিমাণে সলভ করতে হবে। এবং সেগুলো কই পাবো ভাইয়া? সেগুলো আমাদের যারা স্টুডেন্ট আছে, আমাদের স্টুডেন্টগুলো আমরা সব কিছু দিয়ে দিই, এভরিথিং হচ্ছে আমরা প্রোভাইড করে দিই আমাদের স্টুডেন্টদের, ঠিক আছে? আচ্ছা, এখন পরবর্তী হচ্ছে স্মার্ট ওয়েতে স্টাডি করতে হবে। বারবার আমি একটা কথা বলি, গাধার মতো করে পরিশ্রম না করে ঘোড়ার মতো করে পরিশ্রম করো। এবং এই যে পড়াশোনার ক্ষেত্রে নার্সিংয়ের চান্স পাওয়ার ক্ষেত্রে যদি আমি তোমাকে একদম সবচেয়ে ইয়ার কথা বলি, তাহলে একটা হচ্ছে পরিশ্রম, কিন্তু সেই পরিশ্রমটাকে তোমাকে করতে হবে স্মার্ট ওয়েতে। তুমি যদি স্মার্ট ওয়েতে পরিশ্রম করতে পারো, তোমার যদি ভাগ্য সহায় থাকে, তাহলে নার্সিংয়ের চান্স পাওয়া আসলে খুবই সহজ, খুবই সহজ। স্মার্ট ওয়েতে পরিশ্রম করতে হবে, পরিশ্রম করতে হবে স্মার্ট ওয়েতে। স্মার্ট ওয়েতে যদি তুমি পরিশ্রম করতে পারো তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ এই যে কয়দিন আছে এই কয়দিনেই পরিশ্রম করে তুমি নার্সিংয়ে চান্স পাবা, ঠিক আছে? এখন হচ্ছে আমাদের একটু কথাবার্তা হচ্ছে যেটা, যে ভাইয়া এই যে আমি প্রথমত সিলেক্টিভ টপিক ওয়াইজ বলছিলাম, সেই সিলেক্টিভ টপিক ওয়াইজ জিনিসগুলো আসলে কই পাবো? এই যে আমাদের যারা স্টুডেন্ট আছে, আমাদের স্টুডেন্টগুলো আমরা বিগত 9 বছরের প্রশ্নগুলো পরিসংখ্যান করে বিগত 9 বছরে যেগুলা যেগুলা থেকে কোশ্চেন আসে আমরা কিন্তু আসলে সব কিছু তাদেরকে প্রোভাইড করে দিই, বুঝছো? সব কিছু এভরিথিং আমরা আমাদের স্টুডেন্টদের এইভাবে প্রোভাইড করে দিই, যাতে করে সে নিজেই বুঝতে পারে যে আসলে প্রশ্নগুলো কই থেকে আসে। এই যে দেখো গণিতের ক্ষেত্রে, হ্যাঁ, আমরা সব কিছু দিব না, ফ্রিতে সব কিছু দেওয়া সম্ভব না। এই যে গণিতের ক্ষেত্রে দেখো তোমার হচ্ছে এই যে 2022-23 সেশনে বিএসসিতে সংখ্যা থেকে একটা আসছে, মিডওয়াইফারিতে একটা আসছে, ভগ্নাংশতে হচ্ছে গিয়ে বিএসসি ডিপ্লোমা মিডওয়াইফারি 3 জায়গায় আসছে। এগুলো দেখেই কিন্তু তুমি নিজেই নিজে বুঝতে পারবা যে আসলে কোন কোন টপিক পড়া লাগবে, কোন কোন টপিক ইম্পর্টেন্ট। হ্যাঁ, এই জিনিসগুলো নিজেই তুমি সিলেক্টিভ, এই যে বলতেছি সিলেক্টিভ টপিক ওয়াইজ, তুমি যখন এই পরিসংখ্যানগুলো আমরা প্রত্যেকটা সাবজেক্টের এগুলা আমাদের স্টুডেন্টদের আমরা দিয়ে দিই, বুঝছো? তার কারণ হচ্ছে এগুলা দেখে যাতে স্টুডেন্টরা নিজেরাই বুঝে ফেলে। এবং আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট কথা, এই যে লাস্ট টাইমে প্রত্যেকটা টপিকের ক্লাস দিয়ে দিচ্ছি, সাথে হচ্ছে প্রত্যেকটা টপিকের হচ্ছে লেকচার শিট দিয়ে দিচ্ছি, সাজেশন দিয়ে দিচ্ছি, যাতে করে সেখান থেকে তার যতটুকু প্রয়োজন। এখন সে মনে করো তোমার সংখ্যা, বর্গ, বর্গমূল এগুলো পারে, তার দরকার নাই, একটা জিনিস সে পারে, ওইটা ক্লাস করবে না, করুক না। এরপরে এইগুলা এত শর্টকাট ওয়েতে তোমরা যারা ভাইয়ের ক্লাস করছো তারা হচ্ছে জানো ভাই কীভাবে শর্টকাট ওয়েতে পড়ে। এই যে জিনিসগুলো, এগুলো এত শর্টকাট ওয়েতে পড়ানো হয়েছে, মাত্র একটা টপিক 30 মিনিট ক্লাস করলে ওই টপিকের একদম বস, একদম বস, কারণ এইরকমভাবেই হচ্ছে ক্লাস নেওয়া হয়েছে। এবং আসলে মোস্ট ইম্পর্ট্যান্ট ব্যাপার হচ্ছে এই যে জিনিসগুলো আমাদের নার্সিং প্রস্তুতির জনপ্রিয় অনলাইন কোর্স Neutron Bd হচ্ছে একদম শেষ সময়ে একটা হচ্ছে special super common suggestion batch নিয়ে আসছে এবং সেই বেচেই হচ্ছে গিয়ে তোমার এখন ভর্তি চলছে, যেখানে আসলে থাকবে সিলেক্টিভ টপিক ওয়াইজ ক্লাস। হ্যাঁ, এই যে বললাম যে এই যে টপিকগুলো যেগুলো ইম্পর্টেন্ট, আমরা যেহেতু আমি বিগত 3 বছর ধরে নার্সিং অ্যাডমিশনের জন্য পড়াচ্ছি, এই যে দীর্ঘদিনের অভিজ্ঞতা সেখান থেকে আসলে যেই যেই জায়গাগুলো থেকে দীর্ঘদিন ধরে যেহেতু এই জিনিসগুলো নিয়ে রিসার্চ করতেছি, তো যার কারণে আমার হচ্ছে একটা আইডিয়া হয়েছে যে কোন কোন জায়গা থেকে আসলে কোশ্চেন হয়, সেই জিনিসগুলো নিয়ে সেই সিলেক্টিভ টপিকগুলো নিয়েই হচ্ছে আমাদের selective topic wise special class থাকবে, তারপরে হচ্ছে আমাদের সিলেক্টিভ টপিক ওয়াইজ স্পেশাল পরীক্ষা থাকবে, তারপরে হচ্ছে গিয়ে আমাদের নার্সিং পরীক্ষার অনুকরণে স্পেশাল হচ্ছে গিয়ে তোমার মডেল টেস্ট থাকবে এবং হচ্ছে গিয়ে তোমার আমাদের হচ্ছে সুপার কমন সাজেশন থাকবে, যেখান থেকে আসলে নার্সিং ভর্তি পরীক্ষা আমরা আশা করতেছি সর্বোচ্চ সংখ্যক কমন থাকবে বলে, এবং হচ্ছে আমাদের Neutron Bd র স্পেশাল শিট এবং বই এইগুলো থাকবে। সো মোটামুটি দেখো এই জিনিসগুলো আমি একটু চিৎকার করে বলতেছি, কারণ হচ্ছে লাস্ট টাইমে আইসে এই জিনিসগুলো তোমাদের খুব বেশি পরিমাণে প্রয়োজন, একদম হচ্ছে সুপার কমন সাজেশন প্রয়োজন বেশি পরিমাণে হচ্ছে এই যে জিনিসগুলা, এই যে জিনিসগুলা, এই যে জিনিসগুলা, এত এত জিনিস। হ্যাঁ, এবং মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে প্রত্যেকটা টপিকের সিলেক্টিভ টপিক ওয়াইজ ক্লাসগুলো থাকতেছে। যদিও আমরা আসলে লাইভ ক্লাস এখন নেওয়ার সময় নাই, লাইভ ক্লাস নিব না, আমরা আগেই বলে দিতেছি সবগুলো আমরা রেকর্ডেড আকারে কীভাবে দিয়ে দিছি বা কীভাবে দিয়ে দিব সেই জিনিসগুলো আমি তোমাদেরকে দেখায় দিব। এই যে জিনিসগুলো। এরপরে হচ্ছে এই যে এই কোর্স ফিটা আসলে কত তোমরা জানো, আমাদের কোর্স ফিটা নর্মালি 4000 থেকে 4500 থাকে শুরুতে, কিন্তু লাস্ট টাইমের এই বেচের কোর্স ফি ছিল মাত্র 1000 টাকা। তাও এখন কোর্স ঈদ উপলক্ষে এবং লাস্ট টাইম, একদম লাস্ট টাইম উপলক্ষে আমরা এই 200 টাকা, এই 200 টাকাই আমরা রাখতেছি। 1000 টাকার এই কোর্সটা all in one last time suggestion কোর্সটা, সুপার কমন সাজেশন কোর্সটা মাত্র 200 টাকায় তুমি পাওয়া যাচ্ছ। এবং যদি 1000 টাকার এই কোর্সটা 200 টাকায় পেয়ে তুমি মানসিকভাবে শান্তি পাও, এটা enough for you, that's enough for you. Okay, এই যে আমাদের বিখ্যাত হুজুরের সেই ওকে, সো এখানে আসলে সব কিছুই তোমরা পাচ্ছ। এবং শেষ সময়ের এই কোর্সে ভর্তি হতে তোমরা হচ্ছে গিয়ে বায়ার নাম্বারটা, এই যে এখানে বায়ার নাম্বার আছে, আমি একটু লিখে দিচ্ছি বায়ার নাম্বার। হ্যাঁ, বায়ার নাম্বারটা লিখে দিচ্ছি, যেই নাম্বারে কল করে তুমি বা হোয়াটসঅ্যাপে নক করতে পারো তুমি 017 017 9036 9036 3749। এই যে নাম্বারটা, এই নাম্বারে হচ্ছে আমি এখানে আবার একটু লিখে দিচ্ছি 01790, ওকে, 9036 3749। এই নাম্বারে হচ্ছে তুমি কল করতে পারো, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো, অথবা হোয়াটসঅ্যাপে কল করতে পারো, যেভাবেই হোক, যে করেই হোক ভাইয়ের সাথে তুমি কন্ট্যাক্ট করো। এবং এই কোর্সে মাত্র 200 টাকায় লাস্ট টাইমের এই কোর্সে তুমি অবশ্যই অবশ্যই এনরোল করো। হোপফুলি এই কোর্সটা হয়তো বা তোমার নার্সিং ভর্তি প্রস্তুতির জন্য একটা বেস্ট কোর্স হইতে পারে, কারণ লাস্ট টাইমে তোমরা অনেকেই কোচিং করছো, অনেকেই করো নাই, বা অনেকভাবেই আমরা কোর্সে আসলে কী কী দিচ্ছি একটু দেখাই, জাস্ট অ্যাট এ গ্লান্স। আমরা যা যেটুকু হচ্ছে অলরেডি দিয়ে দিছি সেটুকু একটু দেখাই। আচ্ছা, এইখানে হচ্ছে আমাদের Neutron Bd last time special হচ্ছে সাজেশন বেচে আমরা কী কী দিয়ে দিছি। প্রথমত দেখো জিকে লেকচার শিট, এই যে দেখো জিকে লেকচার শিট, আমাদের Neutron Bd special GK lecture sheet. এখানে এই যে দেখো তোমার হচ্ছে প্রত্যেকটা টপিক, এই যে প্রত্যেকটা টপিক আমরা লিখে দিছি, এই টপিকের গুরুত্ব কতটুকু, এবং সেখান থেকে জাস্ট তোমরা হচ্ছে আমি দাগায় দিছি, দাগানোটুকু পড়লেও তোমাদের জন্য এনাফ হয়ে যাবে। এই যে দেখো, হ্যাঁ, এইভাবে হচ্ছে গিয়ে তোমার। এরপরে দেখো এখানে নার্সিং ভর্তি প্রশ্ন ব্যাংক দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে গিয়ে তোমার এই যে ইংলিশ লেকচার ক্লাস দেওয়া হয়েছে, ক্লাসের সাথে পিডিএফ, এই যে গণিত লেকচার 1, মানে প্রত্যেকটা লেকচারের সাথে লেকচার শিট দেওয়া হয়েছে পিডিএফ আকারে, ঠিক আছে। এরপরে এই যে কারেন্ট অ্যাফেয়ার্স, বিসিএস ব্যাকরণ, বিসিএস সিনোনিম অ্যান্টোনিম, প্রত্যেকটা জিনিসই হচ্ছে গিয়ে তোমার, এবং প্রত্যেকটা টপিকের সাথেই কিন্তু পরীক্ষা আছে, প্রত্যেকটা টপিকের পরবর্তীতে পরীক্ষা আছে, হ্যাঁ। এবং এইভাবে করে এই যে প্রত্যেকটা লেকচার, এই যে দেখো, এরপরে এই যে সাজেশন, রসায়ন সাজেশন, জীববিজ্ঞান সাজেশন, পদার্থবিজ্ঞান সাজেশন, তারপরে হচ্ছে পরীক্ষা, এবং এইটা হচ্ছে লেকচার শিটের প্র্যাকটিসের জন্য, তারপরে হচ্ছে পরীক্ষা। এই হচ্ছে তোমাদের নাদিয়া আপু অনেকগুলা ক্লাস নিছে, এই ক্লাসের লেকচার শিট, হ্যাঁ। তারপরে হচ্ছে গিয়ে তোমার এই যে জিনিসগুলো দেখো কি কি আছে, এই যে নাদিয়া আপু অনেকগুলা ক্লাস নিছে এবং সেই ক্লাসের হচ্ছে লিঙ্ক, হ্যাঁ। তারপরে হচ্ছে এইভাবেই যে টপিকগুলো, এই বিপরীত শব্দ, এই গণিত লেকচার 5, এই যে এতগুলো জিনিস, হ্যাঁ, একটা একটা করে জাস্ট দেখো তোমরা আসলে অলরেডি যেগুলো দেওয়া হয়েছে, বুঝছো। এবং তোমাদের চিন্তার কারণে এখন নতুন রুটিন করে আবার সব কিছু নেওয়া হচ্ছে। আমি জাস্ট সব কিছু যদি বলি, সব কিছু প্রত্যেকটা যে বিগত বছরের প্রত্যেকটা সাবজেক্টের উপর পরীক্ষা নেওয়া হচ্ছে, তো আমি এখন সব কিছু এগুলা সব বললে শেষ করতে পারবো না, জাস্ট তোমাদের দেখা যাইতেছি, হ্যাঁ। এই যে ক্লাস, এগুলো সব ক্লাস, বুঝছো, এবং ক্লাসের সাথেই প্রত্যেকটা লেকচার শিট। আর এই যে রুটিন করে আবার আজকে 11 তারিখ থেকে 11 তারিখের হচ্ছে গণিত মেকায় মডেল টেস্ট 1 হয়েছে, লেকচার 1 থেকে 5-এর উপর, তারপর 12 তারিখ এইরকম। এখনও যদি তোমরা ভর্তি হও, এখনও হচ্ছে তোমাদের জন্য এনাফ সময় আছে এইটুকু শেষ করার জন্য, ঠিক আছে। সো তোমরা যদি 20টা দিন ভাইয়ের সাথে থাকো, অ্যাটলিস্ট যদি 20 থেকে 18 দিন অন্তত ভাইয়ের সাথে থাকো, এই কোর্সটা শেষ করে আশা করা যায় এর চাইতে বেস্ট তোমার জন্য আর কিছু হবে না। এবং আরও কিছু জিনিস দেখাই, আরও হচ্ছে এই যে আমরা হচ্ছে বিসিএস এর কোশ্চেনগুলো সহ বা এই যে বিগত বছরগুলোতে এই যে যে কোশ্চেনগুলো আসছে, এই যে 2023 সালে যতগুলো পরীক্ষা হয়েছে সেখান থেকে বাংলার প্রশ্ন ব্যাংক, ইংরেজি সব সাবজেক্টের, এবং এই যে 2024 সালে যা হচ্ছে গিয়ে তোমার নিয়োগ সমাধান, বা এই যে আমরা টপিক ওয়াইজ যে সাজেশনের কথা বলছিলাম, তো এভরিথিং, আসলে এভরিথিং, এই যে সব সাবজেক্টের এখানে সাজেশন তুমি পাবা। সো সব আমি দেখাবো না, তো যাই হোক এভরিথিংই কিন্তু তুমি এই জায়গা থেকে তুমি পাচ্ছ তোমার প্রিপারেশনের জন্য যা যা প্রয়োজন। তো যারা এখনও ভর্তি হও নাই, তোমাদের ভাইয়া সময় নষ্ট করার সুযোগ নাই, সময় নষ্ট করবা না, এখনই ভর্তি হয়ে যাও। এই সময়টুকু অন্তত Neutron Bd র সাথে থাকো। তোমার যদি আর্থিক সমস্যা থাকে সেটা ভাইয়ের সাথে শেয়ার করো, যেভাবেই হোক কোর্সে ভর্তি হয়ে যাও, ইনশাল্লাহ বেস্ট একটা ফিডব্যাক পাবে। এবং আমাদের কোর্সের একটা ফেসিলিটি হচ্ছে, তুমি যদি কোর্স শেষ করার পরেও তোমার কাছে মনে হয় এর চাইতে ভালো তুমি অন্য কোথাও পাইতা বা এইটা দিয়ে তুমি স্যাটিসফাইড না, তাহলে তুমি পুরো কোর্স ফিটা ব্যাক পাবা। তোমাদের সবাই জন্য অনেক অনেক দোয়া, শুভকামনা এবং ভালোবাসা রেখে আমাদের হচ্ছে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।